আসসালামু আলাইকুম ইমরান, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো হতো। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবা ক ইউনিটে বিশেষ করে, তো তোমাদের জৈব রসায়ন শুধুমাত্র চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় না, তো যে কোনো অ্যাডমিশন একাডেমিক সব কিছুতে তোমাদের জৈব রসায়ন নিয়ে একটা প্যারা খাও, তাই না? তো মোস্টলি যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু জৈব রসায়ন একটা প্যারা আমি মুক্ত করে দিচ্ছি। মাত্র এইটা সাজেশন দিচ্ছি, এটা তোমার মাত্র দুই ঘন্টা পড়তে হবে, ঠিক আছে? তো যদি দুই ঘন্টা পড়ো তাহলে কিন্তু তিন মার্ক কমন, অর্থাৎ এর বাইরে আর কিছু আসবে না। এগুলো থেকেই প্রশ্ন আসছে কয়েক বছরে এবং এই বছরেও আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো যেভাবে বলবো সেভাবে যদি পড়ো, সাজেশনগুলো অ্যানালাইসিস করে বলবো যে এভাবে পড়তে হবে, ঠিক আছে? যদি পড়তে পারো তাহলে তুমি কিন্তু জৈব রসায়নের সবগুলো প্রশ্নই কমন পাবা ইনশাআল্লাহ। তো কথা না বাড়ায় আমরা ক্লাসটা শুরু করে দিই, আমাদের সাজেশন ক্লাসটা। তার আগে তুমি চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও, এবং এটার পিডিএফ কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবা, তো ওখানে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। এছাড়া চব্বিশ স্ট্যান্ডার্ড এক্সাম ব্যাচে ভর্তি চলছে, যারা যুক্ত হতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, তাহলে আমরা বিস্তারিত তোমাদের জানাই দিব। তো চলো আমরা দেখি। তো প্রথমে আমরা মোস্ট ইম্পর্টেন্ট দশটা টপিক দেখবো, ঠিক আছে? দশটা টপিক, খুবই ক্ষুদ্র ক্ষুদ্র দশটা টপিক, বড় হওয়ার কিছু নেই, মানে ভয় পাওয়ার কিছু নেই। দশটা টপিক অনেক বেশি এমন না, দশটা প্রশ্ন ধরতে পারো, ঠিক আছে? দশটা প্রশ্ন, এই দশটা প্রশ্ন এই টপিক থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসে প্রত্যেক বছরে, তো এগুলো থেকে এই বছরে প্রশ্ন আসবে। দেখো প্রথম যে টপিক সেটা সাধারণ সংকেত ও কার্যকরীমূলক, মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে একটা প্রশ্ন তুমি পাবা, ঠিক আছে? সবগুলো কার্যকরীমূলক দেখে রাখবা। সাধারণ সংকেত, সাধারণ সংকেতটাই আলটিমেটলি কার্যকরী মূলকের মতোই, তাই না? তো আমরা জানি কি ইথিনের তোমার হচ্ছে অ্যালকিন, অ্যালকাইন, অ্যালকোহল, এই যে এই যে সাধারণ সংকেতগুলো সেগুলো দেখবা, ঠিক আছে? বিশেষ করে এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি অ্যালকোহল, এই সংকেতগুলোও দেখবা, বুঝতে? সাধারণ সংকেতটা এবং কার্যকরীমূলক খুবই গুরুত্বপূর্ণ, এটা দেখবা এবং প্র্যাকটিস করো। বিগত সালের প্রশ্ন সলভ করবা, ভার্সিটি ক প্রশ্ন সলভ করবো, ঠিক আছে? ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ এনাফ। এবার আসো ইউপ্যাক পদ্ধতিতে নামকরণ। তো নামকরণ থেকে কিন্তু প্রশ্ন আসছে, প্রত্যেক বছর প্রশ্ন আসে, এখান থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে। তো তুমি যদি এই দুটো টাইপ পড়ো তাহলে একটা প্রশ্ন কমন পাবা, ঠিক আছে? এই দুটা থেকে মিনিমাম একটা প্রশ্ন এখান থেকে আসবে, বুঝতে পারছো? এবার জৈব অ্যাসিডের উৎস, এটা বিগত দুই বছর বিগত দুই বছর আসছে, এই গত বছর আসে নাই, তার মানে আগামী বছর আসার সম্ভাবনা, অর্থাৎ তোমাদের সময় আসার সম্ভাবনা অনেক বেশি। তাহলে কোন ফলে কোন ধরনের অ্যাসিড থাকে, জৈব অ্যাসিড থাকে, এগুলো একটু দেখবা, ঠিক আছে? অর্থবেড়া নির্দেশক, তো তোমরা অর্থবেড়াটা কি জানো তো? এটা কিন্তু বেনজিন সক্রিয়কারী বলা হয়, ঠিক আছে? তো অনেক সময় বলবে যে বেনজিন সক্রিয়কারী যৌগ কোনটা, তো এই যে অর্থবেড়া নির্দেশক যেটা, ওটা আলটিমেটলি বেনজিন সক্রিয়কারী। তো এইগুলো, এই উদাহরণটা কিন্তু আসে, এই উদাহরণ থেকে প্রায় বছর প্রশ্ন আসছে, তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর উদাহরণগুলো দেখবা, খুবই অল্প সময়, খুবই ছোট টপিক, জাস্ট এগুলো দেখে নিবা, মুখস্থ হয়ে যাবে। ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন, এই বিক্রিয়াটা বিশেষ করে টলুইন যে বিক্রিয়া করে, ঠিক আছে? টলুইন কিভাবে উৎপন্ন হয়, কই থেকে উৎপন্ন হয়, মূলত অ্যালকাইল, তাই না? অ্যালকাইল, এই যে অ্যালকাইল সংযুক্তকরণ বিক্রিয়া, এটা ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশন। এবং এর যে অন্য নাম, মেনলি যে দেখো নামধারী যে বিক্রিয়াগুলা, সেগুলো কি করবা, নামধারী যে বিক্রিয়াগুলা, ঠিক আছে, নামধারী বিক্রিয়াগুলা, এগুলা কি উৎপাদটা দেখবা, ঠিক আছে? উৎপাদ কি উৎপাদ তৈরি হয়, ঠিক আছে, উৎপাদটা দেখবা, বুঝতে পারছো? উৎপাদটা থেকে বেশি প্রশ্ন আসবে, কি ধরনের আমাদের উৎপাদ পাওয়া যাবে। যেমন এই যে কার্বন কার্বন দ্বিবন্ধন, এই যে এই প্রশ্নটা, সেম প্রশ্নটা কার্বন কার্বন দ্বিবন্ধন তৈরি হয় কোথায়, বা কার্বন কার্বন নতুন বন্ধন, সরি কার্বন কার্বন নতুন বন্ধন তৈরি হয় কোন বিক্রিয়াতে? ফ্রিডেল ক্রাফট অ্যালকাইলেশনে। এই প্রশ্নটা দুইবার আসছে, তিনবার আসছে, এই প্রশ্নটা তিনবার আসছে, তিনবার, বুঝতে পারছো? তিনটা সালে প্রশ্নটা রিপিট করছে। তো এই যে এরকম উৎপাদটা দেখবা, বুঝতে পারছো? গ্রিগনার্ড বিকারক, তো গ্রিগনার্ড বিকারকের সংকেত এবং গ্রিগনার্ড বিকারক কি কি করে বলতো? এক ডিগ্রি, দুই ডিগ্রি এবং তিন ডিগ্রি যে অ্যালকোহলের পার্থক্য, এটা দেখবা, ঠিক আছে? অ্যালকোহলের যে পার্থক্য, এই পার্থক্যর বিক্রিয়া না, মানে আলটিমেটলি পার্থক্যটা কিভাবে হয় এই মেকানিজমটা দেখবা, ঠিক আছে? এবার আসলে শনাক্তকারী বিক্রিয়া, বেয়ার দ্রবণ পরীক্ষা, আর এই যে অ্যালকোহল শনাক্তকরণ লুকাস বিকারক, এই যে যেটা বললাম লুকাস বিকারক, এই যে দুটো একসাথে হয়ে গেছে আর কি। লুকাস বিকারকটা দেখবা, গ্রিগনার্ড বিকারকটা, সরি গ্রিগনার্ড বিকারক উল্টা হয়েছে, গ্রিগনার্ড বিকারকের বিক্রিয়া আছে কয়েকটা, ঠিক আছে? গ্রিগনার্ড বিকারকের অনেকগুলো বিক্রিয়া আছে, এই বিক্রিয়াগুলো একটু দেখে যাবা, ঠিক আছে? বেশিরভাগ তোমার গ্রিগনার্ড বিকারক কোনটা, এই টাইপের প্রশ্ন আসে। আর বিক্রিয়াগুলো দেখবা, অ্যালকোহল কীভাবে উৎপন্ন হবে, অ্যাসিড কীভাবে উৎপন্ন হবে, ঠিক আছে? এগুলো একটু দেখে যাবা। শনাক্তকারী বিক্রিয়ার ভিতর বেয়ার দ্রবণ পরীক্ষাটা দেখবা, ঠিক আছে? বেয়ার দ্রবণ পরীক্ষা এবং লুকাস বিকারক যেটা বললাম, এই যে এক ডিগ্রি দুই ডিগ্রি, এটা হচ্ছে লুকাস বিকারক, ঠিক আছে? তো এটা হচ্ছে আমরা একটু মুছে দিই। তো এক ডিগ্রি দুই ডিগ্রি এটা হচ্ছে লুকাস বিকারক, বুঝতে পারছো? তো এই টপিকটা দেখবা। এরপর আসো অ্যালডিহাইড ও কিটোনের, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, দুই থেকে তিনবার আসছে, দুই থেকে তিনবার এই প্রশ্নটা আসছে। অ্যালডিহাইড ও কিটোন পার্থক্যের জন্য কোন ধরনের বিক্রিয়া কাজ হয়, অথবা তোমাকে হচ্ছে বিক্রিয়কটা দিয়ে দেবে যেটার সাথে পার্থক্য হয়, বলবে যে নিচের কোনটাই বিক্রিয়া দেয়, কিটোন কোন বিক্রিয়া দিচ্ছে, অ্যালডিহাইড কোন বিক্রিয়া দিচ্ছে, এই যে এই টাইপের প্রশ্ন কিন্তু ঘুরে ফিরে আসবে। তো এটা একটু কনসেপ্টটা ভালো মতো ক্লিয়ার রাখবা, ঠিক আছে? অ্যালডিহাইড কোন ধরনের বিক্রিয়া দিবে এবং কিটোন কোন ধরনের বিক্রিয়া দিবে, এই যে পার্থক্য সূচক যে বিক্রিয়াটা, ঠিক আছে? এছাড়া সিলভার দ্রবণ পরীক্ষা কে দিবে, এই প্রশ্নটা কিন্তু ঘুরে ফিরে আসে। তো এগুলো একটু ভালো করে দেখবা। এবং সমাণুর মধ্যে তোমার আলোক সক্রিয় যৌগ কারা, এই যে আলোক সক্রিয় যৌগ কোনটা, বুঝতে পারছো? ডিরেক্ট যৌগের উদাহরণ কিন্তু চাই, আলোক সক্রিয় যৌগ কোনটি, এই টাইপের প্রশ্ন দিবে। আর আলোক সক্রিয় যৌগ যারা, তারাই তো আলটিমেটলি জ্যামিতিক সমাণু দেবে, ঠিক আছে? এটা দেখবা। এছাড়া তোমার হচ্ছে সমাণুর মধ্যে দেখবা অবস্থান সমানতা, অবস্থান আর হচ্ছে কার্যকরী মূলক, কার্যকরী মূলক, বুঝতে পারছো? তাহলে অবস্থান সমানতা দেখবা আর কার্যকরী মূলক সমতা, এটার সাথে এক্সট্রা একটু দেখে নিবা জিনিসটা কি, যেন পরীক্ষা আসলে পারো। এছাড়া নিউক্লিওফাইল ও ইলেকট্রোফাইলের উদাহরণ বেশি আসে নাই, এটা জাস্ট একবার আসছে, তো এটার উদাহরণটা দেখবা, ঠিক আছে? উদাহরণটা একটু মনে রাখবা, দেখা গেল চলে আসলে ইম্পর্টেন্ট। তো প্রথম যে কটা টপিক বললাম, প্রথম দিকে যে সারি যে টপিকগুলো সাজানো, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো প্রথম পাঁচটাই যদি তুমি পড়ো, পাঁচটা টপিক থেকে বললে দেখবা যে দুই তিনটা প্রশ্ন তোমার কমন চলে আসছে। প্রথম যে পাঁচটা টাইপ, এখান থেকে পড়লে দেখবা দুইটা প্রশ্ন আরামসে কমন। আর যদি দশটা পড়ো আর এই পাশে আমাদের এক্সট্রা কিছু টপিক আছে, এইগুলো যদি পড়তে পারো তাহলে তিনটা চারটা যাই আসুক না কেন সবগুলাই পারবো, ঠিক আছে? প্রাকৃতিক পলিমারের উদাহরণ কোনটাতে প্রাকৃতিক পলিমার পাওয়া যায়, কার্যকরীমূলক সমাধান যেটা দেখালাম বললাম, আয়োডোফর্ম বিক্রিয়া কারা দেয় এটা দেখবা, ইলেকট্রোফিলিক বিক্রিয়া, নাইট্রেশন, নাইট্রেশন মানে ইলেকট্রোফিলিকের উদাহরণ, ঠিক আছে? ইলেকট্রোফিলিক বিক্রিয়া কোনটা, নাইট্রেশন বিক্রিয়া। এছাড়া তোমার ইলেকট্রোফিলিক জুতো বিক্রিয়া, এই টাইপেরগুলো দেখবা, ঠিক আছে? এছাড়া জৈব যৌগ কোনটি, জৈব যৌগের উদাহরণ, নিচের কোনটি জৈব যৌগ নয়, আবার সম্পৃক্ত অসম্পৃক্ত যৌগের উদাহরণ, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসে, ঠিক আছে? নিচের কোনটি সম্পৃক্ত জৈব যৌগ, নিচের কোনটি অসম্পৃক্ত জৈব যৌগ, ঠিক আছে? এই টাইপের প্রশ্নগুলো কিন্তু আসবে।
তো এইগুলা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ টপিক ছিল জৈব রসায়নের জন্য। তো যারা এই টপিকগুলো একটু ভালো মতো ক্লিয়ার, দেখো খুবই ক্ষুদ্র ক্ষুদ্র টপিক, এই টাইপগুলো কিন্তু খুবই ছোট, কনসেপ্ট ক্লিয়ার করতে তোমার দুই ঘন্টাও লাগবে না, বুঝতে পারছো? খুবই অল্প সময়ের মধ্যে তুমি কিন্তু জৈব রসায়ন এগুলো পড়তে পারলে তোমার ভালো একটা রিভিশন হয়ে যাবে এবং প্রশ্ন তুমি এখান থেকে অনেকগুলো কমন পাবা, ঠিক আছে? তো এই টপিকগুলো দেখবা আর বিগত সালের প্রশ্ন ব্যাংকগুলো সলভ করবা, ঠিক আছে? কিবি সলভ করবা তাহলে এনাফ, কিবি সলভ করবা এবং এই টপিকগুলো একটু বই থেকে দেখে নিবা, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা সলভ করবা টাইপ ওয়াইজ ধরে ধরে, তাহলে কিন্তু অনেক অনেক কমন পেয়ে যাবে। এখান থেকে প্রশ্ন কমন আসবে, এর বাইরে একটা প্রশ্ন আসবে না, ঠিক আছে? তাহলে এইগুলো একটু ভালো করে গুরুত্ব সহকারে পড়ার চেষ্টা করবা, বুঝতে পারছো? তো পরবর্তী কোন চ্যাপ্টার চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি কিন্তু পরবর্তী চ্যাপ্টার দেওয়ার চেষ্টা করবো। তো আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এক্সাম ব্যাচে কিন্তু ভর্তি চলছে, দ্রুত এনরোল করে ফেলো, এটা কিন্তু আমরা একটা অফার দিচ্ছি, তো হোয়াটসঅ্যাপে তো দ্রুত নক দাও, বিস্তারিত পেয়ে যাবা, ঠিক আছে? তো এক্সাম ব্যাচে কিন্তু সবগুলা এরকমভাবে তোমরা কিন্তু সাজেশন পেয়ে যাবা, তো আর দেরি না করে দ্রুত এনরোল করে ফেলো। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।